যদি আপনাদেরকে কিছু বিষয় লিখে দিই, আজকে যে কথাগুলো বলা হলো, কোরআন আর হাদিসের ওই আয়াতগুলো যদি আমরা আপনাদেরকে লিখে দিই, আপনারা যদি যারা ওয়াজ করেন প্রত্যেকে একটা করে ওয়াজে একবার করে পরিবেশের উপরে একটা করেন, তাহলে দেখেন আমাদের কাজটা কত সহজ হয়ে যায়। এটাও কিন্তু আমাদের অন্য উদ্দেশ্য। এখন একটু আসি যে আমরা আগে কনসার্ট বন্ধ করব, নাকি আগে ওয়াজের আওয়াজ বন্ধ করব, নাকি আগে অ্যাম্বুলেন্সের আওয়াজ বন্ধ করব, এই তর্ক করলে আমরা আর আগাতে পারবো না। আমরা যার যার জায়গা থেকে তার তার কাজটা করব। এটাই, এটা দিয়েই শুরু করি। আমি নেপালে যখন যেতাম, এয়ারপোর্ট থেকে নামলেই আমার মনে হইতো যে বাংলাদেশের পরে ঢাকার পরে এটাই একটা এয়ারপোর্ট যেখানে আওয়াজ হয়, এত হর্ন হয়। এইবার আমি গত বছরের সেপ্টেম্বরে না অক্টোবরে গেলাম, বিশ্বাস করেন কোনো হর্ন বাজে না। মাত্র ছয় সাত বছরের ব্যবধানে হর্ন বন্ধ হয়ে গেল নেপালে। কারণ সরকার কি বলে এটা মানুষ শুনে। ওই যে ইমানের একটা ব্যাপার আছে না, এখন চুয়ান্ন বছর যাবত আপনি রাষ্ট্র একভাবে চালিয়েছেন, হঠাৎ করেই সরকারকে মানুষ বিশ্বাস করে ফেলবে এরকম মনে করার তো কোনো কারণ নাই। কারণ ঐতিহাসিকভাবেই সরকার আর মানুষের সম্পর্কটা বৈরী ছিল। কখনোই এটা কিন্তু সরকার বললে মানুষ শুনছে, জনগণ যেটা বলতে চায় সরকার সেরকম করেছে, এরকম হয় নাই তো। এই ঐতিহাসিক বাস্তবতা আমাদের মতন একটা অন্তর্বর্তী সরকারকে দিয়ে আমরা বদলাতে পারবো না। কিন্তু এইবারই দেখেন আপনি কোনো জাতীয় পত্রিকাতে আপনি হজ নিয়ে কোনো মানুষকে অভিযোগ করতে শুনেন নাই। আপনি কিন্তু প্রতিবার শুনেছেন, প্রতিবার ওই হজের আগের এক মাস আজকে ফ্লাইট বাতিল, হজযাত্রীরা যেতে পারলো না, এগুলো আপনি শুনেছেন। এগুলো ছোট ছোট দৃষ্টান্ত আমরা তৈরি করতে পারছি, কারণ আমরা দায়িত্ব নিয়ে কাজ করতেছি। আমরা এখানে আপনারা নেপালে কি করেছে, একটা গাড়িতে হর্ন দিলে ওর যে ড্রাইভিং লাইসেন্স থাকে একবার হর্ন দিলে একটা ছিদ্র করে দেয়। গাড়ির মালিককে গিয়ে ব্যাংকে দুইশো টাকা দিয়ে আসতে হয়, মালিককে যেতে হয়, ড্রাইভার গেলে হয় না। দ্বিতীয়বার দিলে আবার দুইশো টাকা, মালিককে যেতে হয়। তৃতীয়বার দিলে এবার মালিককে, ওই আমাদের যেরকম বিআরটি আছে, নেপালের বিআরটিতে মালিককে গিয়ে এক ঘন্টা শব্দ দূষণের উপরে লেকচার শুনতে হয়। কি একটা অত্যাচার চিন্তা করেন। কাজে মালিক তো আর এটা করতে চায় না। তারপরে পাঁচবার এরকম করলে কিন্তু ওইটা বাতিল হয়ে যায় লাইসেন্স। আপনারা পুরাতন বাস তুলে দিতে বললেন, এখানে বাইরের কোনো ক্যামেরা আছে? একটু বাংলাদেশ বেতার একটু বন্ধ করলে ভালো হতো। আমাদের এখানে দেখেন বাস যখনই আমরা তুলে দেওয়ার কথা বলি তখনই ধর্মঘটের ভয় দেখায়।
বাস ধর্মঘটে যাবে, বাস চালাবে না, শ্রমিকদেরকে রাস্তায় নামিয়ে দিবে। এটাই তো আমাদের দেশ, আমরা তো পরিচিত এর সাথে। কাজেই জিনিসটাকে সবাই সবাই আমাদেরকে আগাতে হচ্ছে এবং সেটা আমরা আগাবো। আজকে একটু এখানে মিউজিকের কথা অনেকে বলেছেন। দেখেন আমার, আমার বড় ছেলেটার বিয়ে হবে হচ্ছে ডিসেম্বরে। আমি তো খুবই আতঙ্কে আছি যে আমি সারাদিন শব্দ দূষণ নিয়ে কথা বলি, এখন ওর বিয়ের সময় না জানি কি আবদার নিয়ে আমার কাছে চলে আসে। অলরেডি ওর শ্বশুর বাড়ি থেকে বলছে যে আমরা ওটাকে কি বলে ওই যে ওই, ওই যে আলো ছাড়া ফায়ারওয়ার্ক, আতশবাজি, যে আমরা তো আতশবাজি করতে পারছি না আপনার জন্য। তখন বুঝলাম যে ওইটার থেকে বাদ গেছে, এখন বাকিগুলাও বুঝিয়ে বুঝিয়ে আনতে হবে। আমরা আজকের বিষয়ে একটু আসি। আসলে ওয়াজ আগে করব নাকি পূজা আগে করব, এটা একটা তর্ক হইতে পারে। ওয়াজ আগে করব নাকি কনসার্ট আগে করব, এটা একটা বিতর্ক হইতে পারে। আমরা সব কটাকেই টার্গেট করব। আমি শব্দ দূষণে যাওয়ার আগে প্লাস্টিক নিয়ে একটু কথা বলি। আপনি প্লাস্টিক বন্ধ করতে পারবেন না, সহসা পারবেন না, কিন্তু একবার ব্যবহার্য প্লাস্টিক আপনি আজকে চাইলে আজকে বন্ধ করতে পারবেন। এই যে আমাদের কলমটা হচ্ছে কাগজের তৈরি, কিন্তু এটার ভিতরের শীষটা কিন্তু ঠিকই প্লাস্টিকের। আমার চশমাটা প্লাস্টিকের, আপনাদের সবার চশমা প্লাস্টিকের, দুই একজন ছাড়া। রাতারাতি বন্ধ করা সম্ভব না। আপনার গাড়ি প্লাস্টিক দিয়ে, আপনার বিমান প্লাস্টিক দিয়ে, কিন্তু একবার ব্যবহার করে যেটা ফেলে দিই, যেমন কাঁটা, চামচ, গ্লাস, প্লেট, এগুলো আমরা আজকে চাইলে আজকে বন্ধ করতে পারি। এটা আমাদের চাওয়ার উপর নির্ভর করবে। আমরা ওই একবার ব্যবহার্য প্লাস্টিক নিয়েই কাজ শুরু করেছি। এবং আপনারা তো সরকারের বললেন, দেখেন আমরা যখন চকবাজারে লোক পাঠালাম, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, ব্যবসায়ীরা মাথা ফাটিয়ে দিল আমাদের লোকদেরকে মেরে। তো এই প্রতিকূলতার মধ্যেও কাজ করতে হচ্ছে, আমরা আবার যাব। এখন র্যাব বিভিন্ন মার্কেটে যাচ্ছে আর পলিথিন তুলে নিয়ে কাগজের ব্যাগ দিচ্ছে। তো কাজ হচ্ছে না তা না, কিন্তু আমরা সবাই যদি আমাদের যার যার জায়গা থেকে একবার ব্যবহার্য প্লাস্টিক বাদ দিয়ে দিই, আর যদি আমরা নিজেরা পলিথিন শপিং ব্যাগ নিয়ে বাজারে না যাই, তাহলে কিন্তু আমাদের রাস্তাঘাটে যে সমস্যা দেখি, এই সমস্যাটা থেকে আমরা বের হয়ে আসতে পারি। এটা যদি আপনারা আপনাদের ওয়াজে বলেন যে আমরা যখন পাটের ব্যাগ বা ছালার ব্যাগ নিয়ে আপনাদের বাপদাদারা যেত, আপনারাও কিন্তু যেতেন, ওখানে পাটের ব্যাগে একটু রক্ত লাগতো। এখনকার মানুষ ওই রক্ত লাগা ব্যাগ দেখতে চায় না, অভ্যাস পরিবর্তন হয়ে গেছে মানুষের। কিন্তু যদি সেলোফিন দিয়ে মুড়িয়ে দিই, সেলোফিন পলিথিনের মতন সমস্যা করে না। তারপরে পাটের ব্যাগে নিয়ে যাই। আমরা এখন সরকার থেকে কম দামে সাশ্রয়ে পাটের ব্যাগ দিব মানুষকে অভ্যাস পরিবর্তনের জন্য। এটা যদি আপনি আপনার ওয়াজে বলেন যে আপনাদের বাপদাদারা যেভাবে বাজার করতো আপনারা সেভাবেই বাজার করবেন, কারণ ওই পলিথিন শপিং ব্যাগে ফ্রিজে খাওয়া রাখলে ওইটা থেকে মাইক্রোপ্লাস্টিক আপনার গায়ে ভরে। আপনি এতটুকুন একটা প্লাস্টিকের কাপে গরম চা খাবেন, তাৎক্ষণিকভাবে মাইক্রোপ্লাস্টিক ঢুকবে। এই যে আমরা এখানে চা খাই ছোট ছোট ব্যাগ দিয়ে, ওই ব্যাগগুলো মাইক্রোপ্লাস্টিকের ঠাসা। এখন কিন্তু আমাদের মাছের মধ্যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে, ব্রেইনে মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। এটা দুই বছর আগের ভিডিও বলে এই কথাগুলো আসে নাই।